সেলফি তুললে উল্টো হয়ে যায় তো যখন আপনি কোনো খাবার খাচ্ছেন তো সেই মুহূর্তে যখন দেখা গেছে যে আপনি ডান হাত দিয়ে খাবার খাচ্ছেন একটা সেলফি তুললেন তো সেটা যদি বাম হাতে চলে যায় তাহলে কিন্তু সেটা দেখতে খুবই খারাপ লাগে তো আমি আজকে আপনাদেরকে এই সেটিংসটাই দেখাবো যে এরকমটা যেন না হয় আপনার ডান হাতের জিনিস সেটা মনে হবে যে সেটা আপনার ডান হাতেই আছে তো এই সেটিংসটা করার জন্য আপনারা প্রথমে আপনাদের ফোন থেকে ক্যামেরাটা অন করবেন তো ক্যামেরা অন করলে প্রথম অবস্থায় পেছনের ক্যামেরাটা অন হবে আপনি সেলফি তোলার জন্য যখন ফ্রন্ট ক্যামেরাটা অন করবেন তো ধরুন এখানে আমি ফ্রন্ট ক্যামেরাটা অন করেছি এখন যদি আমি যে কোনো একটা ছবি তুলি তাহলে কিন্তু আমার ডান হাতের জিনিসটা বাম হাতে দেখাবে তো এখান থেকে আপনারা একটা সেটিংস করে নেবেন ছবি তোলা তো ক্যামেরার এখানে সবার উপরে দেখুন থ্রি লাইন আছে তো এই থ্রি লাইনে চাপ দেবেন তো থ্রি লাইন আসার পর এখানে সেটিংস আসবে আসলে এক এক ফোনের সেটিংস কিন্তু এক এক জায়গায় তো আপনারা এই সেটিংসটা খুঁজে নেবেন তো এখান থেকে সেটিংসে ক্লিক করবেন তারপর এখানে শোরুর দিকে দেখুন মিরর ফ্রন্ট ক্যামেরা তো এটা যদি সামনে না থাকে আপনাদের তাহলে এটা আপনারা খুঁজে নেবেন নিজের দিক থেকে তো যাই হোক ফ্রন্ট ক্যামেরা এটা কিন্তু অন করা আছে এখান থেকে এটা যদি অফ করে দিই এখন যদি ব্যাক আসি তাহলে এখন দেখুন এই জিনিসটা আমার ডান হাতে আছে। তো এখন যদি এটা আমি ছবি তুলি তো এখন গ্যালারি থেকে যদি আপনাদেরকে দেখাই দেখুন এটা কিন্তু আমার ডান হাতেই দেখাচ্ছে তো এই ভিডিও থেকে আপনার যদি একটু হলে উপকার হয় তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ এই ধরনের ভিডিও পাওয়ার জন্য